Good morning everyone, কেমন আছো সবাই? শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তোমরা বন্ধুরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। আমি পুজো করছি, রান্না করছি, এইটুকুই দেখাবো। আমি স্নান সেরে নিয়েছি বললাম, নিয়ে এখন এই যে পুজো করতে বসে গেছি। আমি প্রতিটা ঠাকুরকে সুন্দর করে স্নান সেরে, আর গোপালকেও এখন স্নান সারিয়ে দিয়েছি, দিয়ে জামা পরিয়ে দিয়েছি, দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর এই যে গোপালটা না, এই গোপালটা আমার মা বেড়াতে গিয়েছিল, বাবা মা বেড়াতে গিয়েছিল, আর সেখান থেকে নিয়ে এসেছে আমার জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য, সবার জন্যই নিয়ে এসেছে। তা সেই থেকেই আমি এই গোপালকে প্রতিদিন স্নান করাই, জামা পরাই, পরিয়ে আর পুজো করি। আর ওই যে আর একটা গোপাল দেখছো, ওইটা আমি একবার বাজারে গিয়েছিলাম, যে একটা দোকানে সাজানো ছিল, সেখান থেকে পছন্দ হয়েছিল বলে আমি ওটা নিয়ে এসেছিলাম কিনে, আর এনে শোকেসে সাজিয়ে রেখেছিলাম। তারপর আমি দেখলাম আমি তো প্রতিদিনই পুজো করি, তাহলে ওই গোপালকেও বার করি, করে ওই দুজনকেই আমি প্রতিদিন পুজো করি। আর পুজো করতে বসে আমি খুব তৃপ্তি পাই। সারাদিনের মধ্যে এই সময়টাই আমি মনে সব থেকে বেশি তৃপ্তি পাই। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মন, মোহ কালিমা ঘুচায়ে। মলিন মোর মম ছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মোর মম ছায়ে। হে ঈশ্বর, তুমি আমার প্রণাম নাও ঈশ্বর। সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। আমি যেন সকলকে ভালোবেসে চলতে পারি। সকলের মঙ্গল করো ঈশ্বর। এই বলে আমি ঈশ্বরের কাছে প্রতিদিনই প্রণাম জানাই, আজও আমি প্রণাম জানালাম। দিয়ে শাঁখ বাজিয়ে শাঁখটা আমি ধুয়ে এবার রেখে দেব। পুজো করতে বসে এই গানটা আমার খুব মনে এসে যায়, তাই আজ গেয়ে ফেললাম। ভুল ত্রুটি হয়তো হয়েছে বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। আমি আমার মতো করে গানটি গেয়ে ঠাকুরের আরতি সম্পন্ন করলাম। তারপর আমি চলে এসেছি রান্নাবান্নার কাজে, কারণ এটি আমার প্রতিদিনই থাকে। রান্না করতেই হবে, আমাকেও খেতে হবে, আমার বাড়ির সকলকেও খেতে দিতে হবে, এবং প্রত্যেক মানুষই তাই করে। আর বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি পাচ্ছি, আমি খুব যত্ন সহকারে সেগুলো পড়ি আর আমি খুব আনন্দ পাই। এইটুকু আনন্দ যেন আমি ধরে রাখতে পারি, এটাও ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। আর তোমাদের এইভাবেই যেন ভালোবাসা আমি পাই। যে সমস্ত বন্ধুরা আমার নতুন বন্ধু বা সব বন্ধুদের কথাই বলছি, এই সময় ভিজিট করছো আমার চ্যানেলটা, তারা একটি লাইক দিয়ে ভিজিট করো, আর আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দিয়ে মাছের ঝোল বানাবো, এই মশলাটা কষিয়ে নিলাম, নিয়ে আলু দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে মশলা গন্ধটাও চলে যাবে। এবার জল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব।
মাছগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একটু ফুটে গেলেই আমার ঝোল কমপ্লিট হয়ে যাবে। আর আমার সকল বন্ধুদেরকে আমি জানাচ্ছি, যে যে প্রান্তে আছো, যারা আমার চ্যানেল ভিজিট করছো বা পরেও করবে, সকলের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। ইউটিউবে আমার আসার কারণটাই হলো এই যে তোমাদের সকলের সঙ্গে আমার পরিচয় হবে, আমি একটা সবার সঙ্গে কথা বলতে পাবো, এটাই আমার সবথেকে আসার কারণ। দেখো বন্ধুরা, আমি কথা বলতে বলতে মাছের ঝোলও হয়ে গেল। গ্যাসের বার্নার অফ করে দিয়েছি। এবারে আমি চলে এসেছি জলখাবার সাজাতে বা ব্রেকফাস্ট সাজাতে। শসা আর পেঁয়াজি হয়েছে আজকে জলখাবারে, মুড়ি, শসা আর পেঁয়াজি। তাহলে বন্ধুরা, আমরা তাহলে এবার জলখাবার খাই, তোমরাও খেয়ে নাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আমরা তাহলে এবার জলখাবার খাওয়া শুরু করি। আমি শুরু করে দিয়েছি, একটু একটু করে আমি খাচ্ছি। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।